আমার শূন্য পকেটে যারা আমার পাশে ছিল তারা যেন আমার জীবন থেকে কোনোদিন না হারায়। দীপু, আমি আমার জীবনে কিছু মানুষ পাইছি বুঝছস ভাই, যারা আমার মানে অগো টাকা পয়সা নাই, তারপরে মনে করে যে মানে আমার টাকা পয়সা নাই, তারপরে ওরা আমার বেদম ভালোবাসা দিছে। মানে আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি এই মানুষগুলা যেন আমার জীবন থেকে কোনোদিন না হারায়। মানে যে কোনো ক্ষেত্রে ভ্রমণ ঘোরাফেরা থেকে শুরু করে এ টু জেড, বুঝছস, আমার মন খারাপ থাকলে সবসময় আমার সঙ্গ দিছে। মানে কিছু কিছু মানুষ, মানে সবাই নেয়। আবার দেখা গেছে আমি এক জায়গায় যাইতে পারতাছি না, আমার হাত খাটা, ঠিক আছে, ওরা আমার মানে করতে পেমেন্টটা হয়তো মানে নিজেরা মানায় নিছে, হয়তো বা ওরা দেয়া দিছে। মানে এইসব মানুষগুলা জানি আমার জীবন থেকে না হারায়। বিশেষ করে আমার কিছু বন্ধু বান্ধব, মানে আমার বন্ধু বান্ধব আমার এত পরিমাণ ভালোবাসা দিছে। হ্যাঁ, আমার আবার কিছু বন্ধু বান্ধব এত পরিমাণ ছেঁচা দিছে ভাই, ওটি মনে কইলে সকাল আর বিকাল নাই। আবার আমার কিছু কিছু বন্ধু বান্ধব যারা এখনো মনে করে যে দিনের পর দিন আমার লগে রয়েছে, মানে ওরা ভাই যে ছেঁচা খাইছে আমার লিগে, মানে ওইটি যদি কই তাহলে মনে করে চোখ দিয়ে পানি বেরিয়ে দিবে। ওরা আমার লিগে বহুত ত্যাগ স্বীকার করছে।